নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে, অপরদিকে পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এই সমস্ত মোকামগুলিতে প্রচুর পরিমাণে কে বাইশ এবং পোখরাজ আলু রয়েছে। এই আলুর ভবিষ্যৎ আগামী দিনে কী হতে চলেছে তার সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। বর্তমান অবস্থায় বর্ডারগুলি এখনও পর্যন্ত বন্ধ থাকার কারণে গভীর সমস্যায় পড়েছে বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, মুর্শিদাবাদ, জলপাইগুড়ি এবং ধূপগুড়ির কিছু কিছু আলু যার কোয়ালিটি যথেষ্ট খারাপ। এই সমস্ত আলু আগামী দিনে ভিন রাজ্যে যদি রপ্তানি না করা হয় তাহলে হিমঘরেই পচে নষ্ট হবে লক্ষ লক্ষ প্যাকেট আলু। এমতো অবস্থায় পশ্চিমবঙ্গের কিছু কিছু ব্যবসায়িক এবং চাষি ভাই গভীর সমস্যার মধ্যে পড়েছে আগামী দিনে। অর্থাৎ পশ্চিমবঙ্গে হিমঘরে আলু রাখার মেয়াদ আর মাত্র আট দিন রয়েছে। এমতো অবস্থায় যদি এখনও পর্যন্ত হিমঘর থেকে ভিন রাজ্যে আলু রপ্তানি করার নির্দেশ না দেওয়া হয় তাহলে ডিসেম্বর মাসেও কিন্তু আলু হিমঘর থেকে শেষ হবে না এবং জানুয়ারি মাস পর্যন্ত হিমঘরে আলু থাকবে বলে ব্যবসায়িক এবং কিছু কিছু হিমঘর মালিক ইতিমধ্যে জানাচ্ছেন। পাশাপাশি আগামী বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে হিমঘরে আলু লোড করতে গভীর সমস্যা হবে। এর মতো অবস্থায় পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদা প্রায় নেই বললেই চলে। সামান্য পরিমাণ আলুর চাহিদা রয়েছে, যার কারণে যোগানের তুলনায় চাহিদা যথেষ্ট কম। এই পরিস্থিতিতে আলুর দাম কিন্তু প্রতিনিয়ত কম লক্ষ্য করা যাচ্ছে বিভিন্ন ইউনিটগুলিতে। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। কুমরুল ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে আটশো থেকে আটশো পঞ্চাশ টাকা, রেডির দাম চলছে ডালা কোয়ালিটি হিসাবে বারোশো পঞ্চাশ টাকা থেকে তেরোশো টাকা এবং গড় কোয়ালিটি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে এগারোশো টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতায় জ্যোতি আলুর বন্ডের দাম চলছে সাতশো থেকে সাতশো দশ টাকা, রেডি আলুর দাম চলছে নশো পঁচিশ টাকা থেকে নশো পঞ্চাশ টাকা। কোতুলপুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে সাতশো টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে নশো পঁচিশ টাকা থেকে নশো পঞ্চাশ টাকা। কোতুলপুর এবং পশ্চিম মেদিনীপুর কিছু কিছু স্থানে আলুর চাহিদা প্রায় নেই বললেই চলে, আলু প্রায় অবিক্রি অবস্থায় রয়েছে। পোখরাজ আলু এই সমস্ত মোকামগুলি বেশি থাকার কারণে সমস্যার সৃষ্টি হয়েছে। এমতো অবস্থায় ঝাড়গ্রাম জেলার বিনপুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে ছশো নব্বই টাকা থেকে সাতশো টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে নশো পঁচিশ টাকা থেকে নশো চল্লিশ টাকা। সোনামুখী ইউনিটে জ্যোতি আলুর দাম চলছে ফ্রি বন্ড হিসাবে ছশো আশি টাকা থেকে সাতশো টাকা এবং রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে নশো থেকে নশো পঞ্চাশ টাকার মধ্যে। এমতো অবস্থায় সোনামুখী ইউনিটে পোখরাজ আলু ফ্রি বন্ডের দাম চলছে চারশো আশি টাকা থেকে পাঁচশো দশ টাকা এবং রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে আটশো চল্লিশ টাকা থেকে আটশো পঞ্চাশ টাকা। গুড়াপ ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে সাতশো পঞ্চাশ টাকা এবং রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা থেকে এগারোশো টাকা। বর্ধমান জেলার জামালপুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে সাতশো থেকে সাতশো পঁচাত্তর টাকা, রেডির দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে এগারোশো টাকা। কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুরে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে সাতশো পঞ্চাশ টাকা থেকে আটশো টাকার মধ্যে এবং রেডির দাম চলছে এক হাজার পঞ্চাশ টাকা গড় কোয়ালিটি এবং ডালা কোয়ালিটি হিসাবে বারোশো পঞ্চাশ টাকা। গোয়ালতোড় ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে সাতশো টাকা, রেডির দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে নশো পঁচিশ টাকা থেকে নশো চল্লিশ টাকা। হোমগড় ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে সাতশো পঞ্চাশ টাকা এবং রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা থেকে এক হাজার পঁচাত্তর টাকা। বর্তমান অবস্থায় উত্তরপ্রদেশ থেকে পশ্চিমবঙ্গের সমস্ত মোকামগুলিতে আলু আসছে, যে কারণে বাইরের রাজ্য থেকে আলু এলেও পশ্চিমবঙ্গে আলুর বর্তমানে চাহিদা নেই প্রায়। তাই পশ্চিমবঙ্গের আলু ব্যবসায়ীদের কথা ভেবে রাজ্য সরকার অবিলম্বে যদি ভিন রাজ্যে আলু রপ্তানি করার নির্দেশ না দেয়, এখনও পর্যন্ত ব্যবসায়িকরা গভীর সমস্যার মধ্যে পড়তে চলেছে। এমতো অবস্থায় উত্তরপ্রদেশ বা বিভিন্ন মোকাম থেকে পশ্চিমবঙ্গে আলু আসার কারণকে সিন্ডিকেট রাজ বলে কেউ কেউ তুলনা করছেন। পাশাপাশি পশ্চিমবঙ্গের আলু শিল্প আগামী দিনে শেষ হওয়ার সম্মুখীন। এমতো অবস্থায় রাজ্য সরকারকে অবিলম্বে পাশে দাঁড়াতে হবে ব্যবসায়িক থেকে চাষি ভাই সকলের। উত্তরবঙ্গে আলুর চাহিদা নেই বললেই চলে। আলুর চাহিদাকে ভিত্তি করে উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে ছশো পঞ্চাশ টাকা থেকে সাতশো টাকা জ্যোতি বা সাদা আলু পাওয়া যাচ্ছে এবং লাল বা হল্যান্ড আলুর দাম চলছে সাতশো পঞ্চাশ টাকা থেকে আটশো পঁচিশ টাকার মধ্যে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।